জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী আসতে চলেছে, যে একাদশী জয়া একাদশী বা ভীম একাদশী নামে পরিচিত। আজ আমরা শুনব ভীম একাদশী পালনের সহজ নিয়মবিধি, সঠিক সময়সূচি, মাহাত্ম্য ও ব্রতকথা। সনাতন হিন্দু ধর্মের যে কোনো মানুষের কাছে ভীম একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। ভীম একাদশী পালন করলে ব্রতীর পাপ নষ্ট হয় এবং পুণ্য লাভ হয়। সুস্থ, নীরব ও দীর্ঘ জীবন লাভ করা যায়। ভীম একাদশী করলে মনের কামনা পূর্ণ হয়। এছাড়াও ব্রতীর মনে শান্তি আসে এবং আধ্যাত্মিক উন্নতি হয়। ভীম একাদশীর উপকারিতা বলে শেষ করা যাবে না। মাঘ মাসের শুক্লপক্ষে পালিত এই একাদশীর কথা পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও বিষ্ণুপুরাণে বিশেষভাবে উল্লেখ আছে। এখানে বলা হয়েছে, ভীম একাদশী বিষ্ণুর বিশেষ প্রিয়। যে ব্যক্তি ভীম একাদশীতে উপবাস রেখে ভগবান শ্রী হরির নাম স্মরণ করে, তার জীবনের পাপ ক্ষয় হয় এবং বহু জন্মের সঞ্চিত দুঃখ দূর হয়। এই ব্রতের প্রভাবে দারিদ্র্য নাশ হয়, কর্মক্ষেত্রে বাধা কাটে এবং জীবনে স্থায়ী সমৃদ্ধি আসে। শাস্ত্রমতে ভীম একাদশী ব্রত পালন করলে সমান ফল লাভ করা যায়। বিশেষ করে যারা নিয়মিত কঠোর ব্রত রাখতে পারেন না, তাদের জন্য এই একাদশী অত্যন্ত ফলপ্রদ। একদিনের নিষ্ঠা করে করা ভীম একাদশীর উপবাস বহু একাদশীর ফল প্রদান করে। ভগবান বিষ্ণু এদিনে ভক্তের ভক্তিতে তুষ্ট হন। এ একাদশীর মাহাত্ম্যে আরও বলা হয়েছে, মাঘ মাসের পবিত্রতা ও ভীম একাদশীর সংযম একত্রিত হয়ে মানুষের শরীর, মন ও আত্মাকে শুদ্ধ করে। ভগবান শ্রীহরির কৃপায় সাংসারিক ও মোক্ষ দুটোই লাভ করা যায়। তাই বলা হয়েছে, মাঘ একাদশী পালন করলে বিষ্ণুকৃপা কখনও বিফল হয় না।
বন্ধুরা, অশেষ উপকারী এই ভীম একাদশী বা জয়া একাদশী বাড়িতে থেকেই খুব সহজে পালন করা যায়। একাদশীর আগের দিন সংযম রেখে নিরামিষ আহার করতে হয়। ভীম একাদশীর দিন ভোরে স্নান করার পর কাঁচা জামাকাপড় পরে ভগবান বিষ্ণুকে স্মরণ করে ব্রতের সংকল্প নিতে হবে। শারীরিক কারণে নির্জলা উপবাস বা সম্পূর্ণ উপবাস করতে না পারলে একাদশীর বিধি নিয়ম অনুযায়ী আহার করবেন। মনে রাখবেন, একাদশী করার অর্থ শুধুমাত্র আহারের বিধিনিষেধ নয়। একাদশীতে ভগবান বিষ্ণুকে নিরন্তর স্মরণ, মনন এবং জপ ধ্যান করাই হল একাদশীর মূল বিষয়। যারা রাত জাগতে সক্ষম, তারা ভীম একাদশীর দিন রাত্রে হরিনাম ও হরিস্মরণ করে কাটাবেন। পরের দিন সকালে সাধ্যমতো কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে কিছু দান করে তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন।
উপবাস ভঙ্গের আগে ব্রাহ্মণ ভোজন করাতে পারলে সবচেয়ে ভালো হয়, তবে সবটাই করবেন নিজের শরীর বুঝে। উপবাস বা আহার নিজের শারীরিক অবস্থার দিকে খেয়াল রেখে করা উচিত। এছাড়াও ভীম একাদশীর দিন মিথ্যা কথা বলা, কোনো রকম ঝগড়া বিবাদ করা, কোনো প্রকার প্রতারণা করা, মাছ, মাংস ইত্যাদি আমিষ খাবার খাওয়া, কোনো প্রকার নেশাদ্রব্য গ্রহণ করা এবং খারাপ কর্ম নিষিদ্ধ।
বন্ধুরা, এই বছরের ভীম একাদশীর সময়সূচি এবং পারণের সময় এখন বলছি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ২৮শে জানুয়ারি ২০২৬ বুধবার বিকেল ৪টে ৩৭ মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর ১টা ৫৬ মিনিটে একাদশী শেষ হচ্ছে। এদিন অর্থাৎ বৃহস্পতিবার স্মার্ত, গোস্বামী ও নিম্বার্ক মতে ভীম একাদশী পালিত হবে। পারণের সময় ৩০শে জানুয়ারি শুক্রবার সূর্যোদয় থেকে সকাল ১০টার মধ্যে ভীম একাদশীর পারণ করে নেবেন। এছাড়া এদিন বরাহ দ্বাদশী পালিত হবে। মাঘ মাসের শুক্লা একাদশীতে যে জয়া একাদশী পালন করা হয়, তা শারীরিক ও মানসিক সংযমের সঙ্গে পালন করতে হয়। স্নান, দান, জপ, তপ, হোম কিংবা গোটা পৃথিবী দান কোনোটিই ভীম একাদশীর সমতুল্য নয়। এবার আমরা শুনব ভীম একাদশীর ব্রতকথা। মাঘ মাসের শুক্লা একাদশী পালন করেছিলেন পঞ্চপাণ্ডবের মাতা কুন্তী দেবী। তার তখন বয়স হয়েছে, তার উপর মাঘ মাসের শীত। হিন্দু ঘরের বিধবা তিনি স্নান না করে কি করে একাদশী পালন করেন? তাই শীতের মধ্যেই হি হি করে কাঁপতে কাঁপতে স্নান করার জন্য পুকুরে গেলেন। সেই সময় মধ্যম পাণ্ডব ভীমের সামনে তিনি পড়লেন। ভীম দেখলেন মা শীতে কাঁপছেন। শীতের ওপর তার খুব রাগ হল। তিনি তখন যাচ্ছিলেন মাঠে লাঙল দিতে। তখন লাঙলের ফালটা খুলে নিয়ে খুব কষে গরম করে জয় কৃষ্ণ বলে পুকুরে ডুবিয়ে দিলেন। দেখতে দেখতে ভয়ে কোথায় চলে গেলেন পাণ্ডব সখা কৃষ্ণ। মধ্যম পাণ্ডবের মান রক্ষা করলেন। কুন্তী দেবীও শীতের হাত থেকে মুক্তি পেলেন।
এদিকে একদিন বরুণদেব অগ্নিদাহের জ্বালায় গোটা সর্বময় ছুটোছুটি করে শেষে ভগবান শ্রীকৃষ্ণের নিকট গিয়ে বললেন, প্রভু, আমার সর্বগাত্র জ্বলে যাচ্ছে, এই জ্বালা থেকে রক্ষার উপায় বলুন।
ভগবান শ্রীকৃষ্ণ সব বুঝে মৃদু হেসে বললেন, হে বরুণ, গাত্রদাহ থেকে উপশমের একমাত্র পথ আজ একাদশী। যদি মধ্যম পাণ্ডব ভীম একাদশী করেন, তাহলেই তোমার উদ্ধার হবে। সে কথা শুনে বরুণদেব ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে চলে গেলেন। শ্রীকৃষ্ণ বনে মধ্যম পাণ্ডব ভীমের কাছে গিয়ে তাকে একাদশীর ব্রত পালন করালেন। যেদিন ভীম একাদশীর ব্রত পালন করলেন, সেই দিনই বরুণদেবের ভয়ঙ্কর দাহ সম্পূর্ণ উপশম হল। সেই থেকেই এটি ভীম একাদশী নামে পরিচিত।
জয়া একাদশীতে কি কি খাওয়া যাবে? যারা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা শাস্ত্রসম্মতভাবে নিচের ৭টি আহার গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, একাদশীতে খাবার খাওয়া অনুমতি নয়, বরং শরীর রক্ষার জন্য ছাড়। ফলমূল। একাদশীর দিন ফলাহার সর্বোত্তম বলে শাস্ত্রে বলা হয়েছে। আপেল, কলা, পেয়ারা, পেঁপে, কমলা, আঙুর, ডালিম, নাশপাতি, আনারস, নারকেল এই সব ফল গ্রহণ করা যায়। ফল গ্রহণ করলে মন হালকা থাকে এবং উপবাস সহজ হয়। দুধ ও দুধজাত খাদ্য। দুধ, দই, ছানা, ঘি, মাখন গ্রহণ করা যায়। অনেকে শুধু দুধ আর ফল খেয়েই একাদশী কাটান। এটিকে খুবই উত্তম ব্রত বলা হয়। তবে মনে রাখতে হবে, লবণ বা শস্য মেশানো দুধজাত খাবার গ্রহণ করা যাবে না। কন্দমূল জাতীয় খাদ্য। শাস্ত্রমতে একাদশীতে কন্দমূল গ্রহণ করা যায়। আলু, মিষ্টি আলু, কচু, ওল, কুমড়ো, শশা, কাঁচা পেঁপে ইত্যাদি সিদ্ধ বা অল্প ভাজা করে খাওয়া যেতে পারে। তবে সরিষার তেল বা বেশি মশলা ব্যবহার করা উচিত নয়।
শুকনো ফল ও বাদাম। কাজু, কিশমিশ, খেজুর, কাঠবাদাম সীমিত পরিমাণে গ্রহণ করা যায়। এগুলো শরীরে শক্তি যোগায় এবং দুর্বলতা দূর করে। লবণ, যদি একান্ত প্রয়োজন হয়। সাধারণ লবণের পরিবর্তে সেধা লবণ বা সাইন্ধব লবণ ব্যবহার করা উচিত। তবে সম্ভব হলে লবণ এড়িয়ে চলাই শ্রেয়। পানীয়। জল, তুলসী জল, নারকেল জল, দুধ এই পানীয়গুলো গ্রহণ করা যায়। চা কফি না খাওয়াই ভালো।